আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, পিএম কিষাণ প্রকল্প সম্পর্কিত পর্যালোচনা বৈঠক করিমগঞ্জে। পিএম কিষাণ প্রকল্পকে বাস্তবায়ন করতে জেলা জুড়ে নানা ধরনের কার্যসূচি হাতে নেওয়া হয়েছে। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার সুবিধাভোগীদের সহায়তার জন্য বিশেষ শিবিরের আয়োজন করার পাশাপাশি শুক্রবার করিমগঞ্জের জেলা আয়ুক্ত মৃদুল যাদবের পৌরোহিত্যে করিমগঞ্জ জেলা আয়ুক্ত কার্যালয়ের সভাকক্ষে কৃষি বিভাগের অন্তর্গত পিএম কিষাণ প্রকল্প সম্পর্কিত এক গুরুত্বপূর্ণ পর্যালোচনা বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে এ নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। এতে উপস্থিত ছিলেন কৃষি বিভাগের দায়িত্বপ্রাপ্ত A D C Uday Shankar Dutta, circle officer Jonathan Vaiphei, assistant manager Subhashis Pal, A S R L M এর ডিপিএম চন্দনা শর্মা দাস সহ অন্যান্য বিভাগীয় আধিকারিকরা। অপরদিকে পাঁচ দিনের সফরসূচি নিয়ে দক্ষিণ আসামের বরাক উপত্যকায় আসছেন রাজ্যের পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন, আইন ও বিচার বিভাগীয় সহ বহু বিভাগের মন্ত্রী রঞ্জিত কুমার দাস। আজ দুপুরে তিনি বিমানযোগে শিলচর এসে পৌঁছাবেন। আজ দুপুর তিনটা চল্লিশ মিনিটে কাছাড়ের জেলা কমিশনারের কার্যালয়ে খাদ্য ও অসামরিক সরবরাহ ও জেলা গ্রাম উন্নয়ন বিভাগের কর্মকর্তাদের নিয়ে এক পর্যালোচনা সভায় মিলিত হবেন। পরদিন আঠারো আগস্ট তারিখে সকাল সাড়ে আটটার সময় তিনি আইরংমারায় সাংসদ পরিমল শুক্লবৈদ্যের সাথে মিলিত হওয়ার কথা রয়েছে। পরে নরসিংপুর উন্নয়ন খণ্ডের পানিবড়ায় গিয়ে অমৃত সরোবর পরিদর্শন করবেন। এরপর তিনি পালংঘাট ব্লক অফিসে গিয়ে জীবিকা সখী ও আত্মসহায়ক গোষ্ঠীদের সদস্যদের সঙ্গে এক সভায় মিলিত হবেন। দুপুর তিনটায় মন্ত্রী লক্ষ্মীপুরের রাজাবাজার লাবক ময়দানে এমএলএ কাপ কার্যসূচির উদ্বোধন অনুষ্ঠানে অংশ নেবেন। পরদিন মন্ত্রীর হাইলাকান্দি এবং করিমগঞ্জ জেলায় কার্যসূচি রয়েছে। অপরদিকে ছয় মাসের মধ্যে ভৈরবী হরতকি যাত্রী ট্রেন ভৈরবী হরতকির মধ্যে সিআরএস ইন্সপেকশন ইতিমধ্যে সম্পন্ন হয়েছে। আগামী ছয় মাসের মধ্যে এই রুটে ট্রেন চলাচল শুরু হবে। খুব শীঘ্রই মিজোরামের রাজধানীতেও ট্রেন পৌঁছাবে। রেল শহর লামডিংয়ে স্বাধীনতা দিবসের পতাকা উত্তোলন করে এমন কথা জানালেন এনএফ রেলের লামডিং ডিভিশনের ডিআরএম প্রেমরঞ্জন কুমার। তিনি বলেন, ভৈরবী হরতকি রুটে ইন্সপেকশন চালিয়েছিলেন সিআরএস। শীঘ্রই প্রকাশ্যে আসবে সিআরএস রিপোর্ট। এরপর আগামী ছয় মাসের মধ্যে এই সেকশনে ট্রেন চলাচল শুরু হবে। উল্লেখ্য, ভৈরবী ও সাইরেঙ্গর মধ্যে নতুন লাইনের দূরত্ব হচ্ছে একান্ন দশমিক তিন আট কিলোমিটার। এই রুটকে মোট চারটি সেকশনে ভাগ করা হয়েছে: ভৈরবী হরতকি, হরতকি কাউনপুই, কাউনপুই মুয়ালখাং এবং মুয়ালখাং সাইরং। ডিআরএম বলেন, উত্তর পূর্বাঞ্চলের রেল লাইন সম্প্রসারণের কাজ দ্রুত গতিতে এগিয়ে চলেছে। শুধু পরিকাঠামো উন্নয়ন নয়, যাত্রী সুরক্ষায়ও এনএফ রেল এখন এক বিশ্বাসযোগ্য নাম।
এনএফ রেল সবসময় যাত্রী সুরক্ষাকে অগ্রাধিকার দিয়ে আসছে, আগামীতেও দেবে। কয়েক মাস আগে পাহাড় লাইনে দশ ও ট্র্যাক বসে যাওয়ায় কিছুদিনের জন্য বন্ধ ছিল রেলপথ। সেই সময় আটকে পড়া যাত্রীদের খাবার দেওয়ার পাশাপাশি তাদের সড়ক পথে নিজ নিজ গন্তব্যস্থলে পৌঁছে দিতে সক্ষম হয়েছে লামডিং ডিভিশন। এছাড়াও বিভিন্ন সময় সমাজসেবামূলক কাজও করে আসছে লামডিং ডিভিশন। তিনি আরও বলেন, যাত্রী সুরক্ষায় সবসময় প্রাধান্য দিয়ে আসছে এনএফ রেল। রেল আধিকারিক কর্মী সহ সংবাদ মাধ্যমের সহযোগিতার ফলে অনেক প্রকল্পের বাস্তবায়ন হয়েছে, আগামীতেও হবে। এদিন সিনিয়র ডিসিএম রমেশ কুমার মাহাতোকে পাশে নিয়ে ডিআরএম প্রেমরঞ্জন কুমার সাংবাদিকদের বলেন, যাত্রীদের সুরক্ষায় দিনরাত কাজ করে চলেছে আরপিএফ। যাত্রীদের মূল্যবান সামগ্রী যাতে চুরি না হয় তার জন্য ট্রেনের টহল দিচ্ছে আরপিএফ। ইদানিং যাত্রীদের সামগ্রী চুরির অভিযোগে অনেক লোককে আটক করা হয়েছে, তাদের রেলওয়ে আইন অনুযায়ী কঠোর শাস্তিও দেওয়া হয়েছে। এছাড়াও প্রচুর পরিমাণে নেশাজাতীয় সামগ্রী বাজেয়াপ্ত করা হয়েছে বলে উল্লেখ করেছেন ডিআরএম। এদিকে বৈদ্যুতিক ট্রেন পরিষেবা নিয়ে ডিআরএম প্রেমরঞ্জন কুমার জানান, লামডিং শিলচর সেকশনের ট্র্যাকশনের কাজ প্রায় শেষের দিকে, আগরতলা রুটেও কাজ প্রায় শেষ পর্যায়ে। খুব শীঘ্রই ট্র্যাকশনে ফাইনাল ট্রায়াল দেওয়া হবে, এরপর ট্র্যাকশনের মাধ্যমে ট্রেন চলাচল করবে। অপরদিকে লোকসভা ভোটে হার, আজ আসছে কংগ্রেসের ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি। লোকসভা ভোটে করিমগঞ্জে পরাজয় কেন খুঁজতে আসছে ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি। আজ কমিটির দুই সদস্য প্রদেশ কংগ্রেসের কার্যকরী সভাপতি জাকির হোসেন শিকদার এবং নলবাড়ি জেলা কংগ্রেস সভাপতি রাতুল পাটোয়ারি করিমগঞ্জে আসবেন। সন্ধ্যা ছয়টায় ইন্দিরা ভবনে বিভিন্ন জনের সঙ্গে মত বিনিময় করবেন। এতে জেলা কংগ্রেসের সব স্তরের প্রতিনিধি, ব্লক কংগ্রেস সভাপতি, প্রদেশ কংগ্রেসের সদস্য, বিধায়ক, সাংসদ, প্রাক্তন বিধায়কদের উপস্থিত থাকতে অনুরোধ করেছেন জেলা কংগ্রেস সভাপতি রজত চক্রবর্তী। করিমগঞ্জ লোকসভা আসনে কংগ্রেস প্রার্থী হাফিজ রশিদ আহমেদ চৌধুরীর পরাজয় মেনে নিতে পারছেন না প্রদেশ কংগ্রেস সহ নিখিল ভারত কংগ্রেস কমিটি। যে আসনে কংগ্রেসের জয় ছিল নিশ্চিত, সেখানেই কিনা পরাজয় ঘটল কংগ্রেসের। ভোটে অন্তর্ঘাতের বিষয়টি লিখিতভাবে জানিয়েছেন কংগ্রেস প্রার্থী। তার বাস্তবিকতা খুঁজতেই আসছে fact finding committee. Badarpur block Congress সভাপতি লোকসভা নির্বাচনের টিকিট দাবি করে আব্দুল সবুর তাপাদার, সালমান উদ্দিন চৌধুরী, প্রদেশ যুব কংগ্রেস সভাপতি সহ বেশ কয়েকজনের বিরুদ্ধে অভিযোগ উত্থাপন করে অভিযোগ জমা দিয়েছিলেন দলীয় প্রার্থী। সেই সঙ্গে কংগ্রেস প্রার্থী হাফিজ রশিদ আহমেদ চৌধুরীর বিরুদ্ধে একাংশ কংগ্রেস কর্মী অভিযোগ করে বলেছিলেন, তিনি দলীয় কর্মীদের প্রাধান্য না দিয়ে আত্মীয় স্বজনদের নিয়ে নির্বাচন লড়ছেন, সেজন্যই পরাজয়। কে সত্য কে মিথ্যা তা যাচাই করতেই দুই সদস্যের টিম করিমগঞ্জে আসছে। প্রতিনিধি দলটি দুদিন করিমগঞ্জ ও হাইলাকান্দিতে অবস্থান করবে। পদাধিকারীদের সঙ্গে মত বিনিময়ের পাশাপাশি একান্তে অনেক কর্মীর সঙ্গে যোগাযোগ করার কথা রয়েছে। অন্যদিকে ফ্যাক্ট ফাইন্ডিং কমিটির দুই সদস্যের করিমগঞ্জ সফর নিয়ে হোয়াটসঅ্যাপ গ্রুপে যে নিমন্ত্রণপত্র জেলা কংগ্রেস সভাপতি পাঠিয়েছেন, সেখানে বিধায়ক, সাংসদ ও প্রাক্তন বিধায়ক কথাটি উল্লেখ রয়েছে।
প্রাক্তন বিধায়ক ছাড়া করিমগঞ্জ জেলা কংগ্রেসের কমিটিতে সাংসদ বিধায়ক হিসেবে বর্তমানে কেউ নেই। বিধায়ক হিসেবে সিদ্দিক আহমেদ কমলাক্ষ দেব পুরকায়স্থ যদিও বা ছিলেন, বর্তমানে তারা জেলা কংগ্রেসের কোনো কমিটিতে নেই। অপরদিকে চিকিৎসক হত্যাকাণ্ডের বিরুদ্ধে শিলচরে মোমবাতি মিছিল কংগ্রেসের। আরজিকর হাসপাতালের কাণ্ডকে ঘিরে শিলচরে কংগ্রেসের প্রতিবাদ কর্মসূচি পালন। শুক্রবার দলীয় কার্যালয় থেকে একটি মোমবাতি মিছিল বের করে দলের কর্মকর্তারা শহরের বিভিন্ন পথ পরিক্রমা শেষে শহীদ ক্ষুদিরাম বসুর মূর্তির পাদদেশে জমায়েত হয়ে ঘটনার তীব্র নিন্দা জানিয়ে দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের দাবি করেছেন তারা। এ নিয়ে যুব কংগ্রেস, এনএসইউআই, মহিলা কংগ্রেস সহ দলের অন্যান্য শাখা সংগঠন ঐক্যবদ্ধ হয়ে ডক্টর হত্যাকাণ্ডে সিবিআই তদন্ত চেয়ে ফাস্ট ট্র্যাক আদালতে বিচার প্রক্রিয়া সম্পন্ন করার দাবি জানিয়েছেন। সরকারের বেটি পড়াও বেটি বাঁচাও স্লোগানের বিরুদ্ধে বিভিন্ন প্রশ্ন উত্থাপন করে বিজেপির তীব্র সমালোচনা করেছেন দলের কর্মকর্তারা। অপরদিকে চিকিৎসক চিকিৎসা কর্মীরা আক্রান্ত হলে ছয় ঘন্টা FIR, আরজিকর কাণ্ডের পর নির্দেশ কেন্দ্রের। হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক বা চিকিৎসা কর্মীদের উপর হামলা হলে ছয় ঘন্টার মধ্যেই FIR দায়ের করতে হবে। সেই দায়িত্ব পালন করতে হবে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের প্রধানকে। শুক্রবার এক নির্দেশিকা একথা জানিয়েছে কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের নিয়ন্ত্রণাধীন সংস্থা Directorate General of Health Services. ঘটনাচক্রে আরজিকর কাণ্ডের পরেই পাঠানো হয়েছে ওই নির্দেশিকা। ডিজিএইচএস এর ডিরেক্টর অতুল গোয়েল অবশ্য নির্দেশিকায় সরাসরি আরজিকর হাসপাতালে মহিলা চিকিৎসকের ধর্ষণ ও হত্যা কিংবা রাত দখল কর্মসূচির সময় ভাঙচুরের প্রসঙ্গ উল্লেখ করেননি। তবে তিনি লিখেছেন, সাম্প্রতিক সময়ে হাসপাতালে চিকিৎসক এবং চিকিৎসা কর্মীদের উপর হামলার ঘটনা উল্লেখযোগ্যভাবে বেড়ে গিয়েছে। অনেকেই আক্রান্ত হয়েছেন, হুমকির মুখে পড়েছেন। মূলত রোগী এবং রোগীর পরিজনরাই ওই হামলা চালাচ্ছেন বলে জানানো হয়েছে নরেন্দ্র মোদী সরকারের প্রতিষ্ঠানের তরফে। ঘটনাচক্রে আরজিকর কাণ্ডের নেপথ্যে রোগী অসন্তোষের কোনো সম্পর্ক নেই। গত আট আগস্ট রাতে আরজিকরের সেমিনার হলে ধর্ষণ ও খুন করা হয় এক মহিলা চিকিৎসককে। ওই ঘটনার প্রতিবাদে মেয়েদের রাত দখলের কর্মসূচির মধ্যেই বুধবার রাতে আরজিকর হাসপাতালের জরুরি বিভাগের গেট ভেঙে ভিতরে ঢুকে তাণ্ডব চালায় একদল দুষ্কৃতী। তছনছ করা হয় হাসপাতালের জরুরি বিভাগের টিকিট কাউন্টার, এইচসিসিইউ, সিসিইউ, ওষুধের স্টোর রুমও। আক্রান্ত হন হাসপাতালের কয়েকজন চিকিৎসা কর্মী এবং জুনিয়র চিকিৎসকও, কিন্তু কর্তৃপক্ষের তরফে FIR দায়ের করা হয়নি। ঘটনাচক্রে তারপরে এই বার্তা এলো কেন্দ্রের তরফে। অপরদিকে বেহাল সড়ক, পাঁচগ্রামে পাল্টে খেল ই রিক্সা। খুব শিলচর করিমগঞ্জ সাঁইত্রিশ নং জাতীয় সড়কের বেহাল অবস্থা। সড়ক জুড়ে গর্তের মিছিল, কোথাও পুকুর সম গর্ত।
এমতাবস্থায় ঝুঁকি নিয়ে সড়কটি দিয়ে যানবাহন চলাচল করছে। এর মধ্যেই এক ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটল শুক্রবার পাঁচগ্রাম রেঞ্জ ফরেস্ট কার্যালয়ের সামনে। পুকুর সম গর্তে পড়ে নিয়ন্ত্রণ হারিয়ে সড়কে পাল্টি খেয়ে পড়ল একটি পণ্যবাহী ই রিক্সা। অল্পের জন্য রক্ষা পেলেন ই রিক্সা চালক ও একজন যাত্রী। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। জানা যায়, আলগাপুরের দিক থেকে আসা বদরপুরগামী একটি ই রিক্সা পাল্টি খায় জাতীয় সড়কের উপর। পরে স্থানীয়দের সহযোগিতায় উদ্ধার করা হয় এবং রাস্তায় পুকুর সম গর্তে ই রিক্সায় থাকা সব সবজি পড়ে যায়। চালক এবং স্থানীয়রা পড়ে থাকা সবজিগুলি এক এক করে বস্তায় জমা করে। অনেক সবজি রাস্তায় নষ্ট হতে দেখা যায়। সবজির মালিক জানান, তার অনেক টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। বিগত দিন থেকে এই সড়কটির বেহাল অবস্থা সংবাদ মাধ্যমে প্রকাশ পেলেও এনএইচ কর্তৃপক্ষের কোনো এ ব্যাপারে পদক্ষেপ করেনি। এ নিয়ে খুব পরিলক্ষিত হচ্ছে। তাই রাস্তাটির দ্রুত সংস্কারের দাবি ভুক্তভোগী জনগণের। অপরদিকে বাংলাদেশের হিন্দুদের নিরাপত্তার গ্যারান্টি ও ক্ষতিপূরণ দিতে হবে বলল বরাক ডেমোক্রেটিক ফ্রন্ট। হাসিনা সরকারের পতনের পরে কিছু দুষ্কৃতী বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের উপর হামলা নির্যাতন চালায়, জানিয়ে সারা বিশ্বজুড়ে প্রতিক্রিয়া হচ্ছে। এর পরিপ্রেক্ষিতে অন্তর্বর্তীকালীন সরকারকে বাঙালি হিন্দুদের জানমালের নিরাপত্তা সহ উপযুক্ত ক্ষতিপূরণের দাবিতে সরব হল বরাক ডেমোক্রেটিক ফ্রন্ট। শুক্রবার বিডিএফ কার্যালয়ে এই ব্যাপারে সাংবাদিকদের সামনে বক্তব্য রাখতে গিয়ে বিডিএফ মুখ্য আহ্বায়ক প্রদীপ দত্ত রায় বলেন যে তারা চান না যে এবার আর বাংলাদেশের কোনো সংখ্যালঘু নাগরিক শরণার্থী হয়ে আসাম বা ভারতে পালিয়ে আসেন, কারণ উনিশশো সাতচল্লিশ বা উনিশশো একাত্তর পরিস্থিতির সাথে বর্তমান পরিস্থিতি তুলনীয় নয়। কিন্তু তার জন্য বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে সক্রিয় উদ্যোগ নিতে হবে। শুধু কথাই নয়, কাজে সংখ্যালঘুদের আস্থা অর্জন করতে হবে। তিনি বলেন, বর্তমান সরকারের মুখ্য উপদেষ্টা মোহাম্মদ ইউনূস ইতিমধ্যে হিন্দু সংগঠনের প্রতিনিধিদের সঙ্গে আলোচনায় বসেছেন, তাদের আস্থা অর্জনের চেষ্টা করেছেন, বলেছেন তাকে সময় দেওয়ার জন্য। যারা এই ধরনের ঘৃণ্য ঘটনা ঘটিয়েছে তাদের আইনের আওতায় আনা হবে। প্রদীপ দত্ত রায় বলেন যে তার এই বক্তব্যকে তারা বরাক ডেমোক্রেটিক ফ্রন্ট এর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছেন, কিন্তু কার্যক্ষেত্রে এই প্রতিশ্রুতি কতটা পালিত হয় সে ব্যাপারে তারা সতর্ক দৃষ্টি রাখবেন। এবং শুধু নিরাপত্তা নিশ্চিত করা নয়, যেসব ক্ষয়ক্ষতি হয়েছে তার সমীক্ষা করে সরকারি তরফে উপযুক্ত ক্ষতিপূরণ দেবার এদিন দাবি জানিয়েছেন তিনি। প্রদীপবাবু এদিন আরও বলেন, বাংলাদেশের এবারের সংখ্যালঘু নির্যাতন নিয়ে সারা বিশ্বজুড়ে প্রতিবাদ হয়েছে, কিন্তু ভারতের বিজেপি সরকারকে এই বিষয়ে আজ অবধি তেমন মুখ খুলতে দেখা যায়নি। এমনকি এদেশের হিন্দু সংগঠনের ভূমিকাও আশাপ্রদ নয়। প্রদীপবাবু বলেন, উনিশশো একাত্তরের তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী বাংলাদেশের হিন্দুদের সাথে যে সুদৃঢ় অবস্থান নিয়েছিলেন, বর্তমান কেন্দ্রীয় সরকারের ভূমিকা সেই তুলনায় একেবারেই নগণ্য।
তিনি বলেন যে সরকার হিন্দুদের রক্ষাকর্তা বলে নিজেদের জাহির করে, তারা বাঙালি হিন্দুদের নিয়ে চরম উদাসীন। তবে কি বিজেপি সরকার বাঙালি হিন্দুদের হিন্দু বলে মনে করে না? তিনি বলেন, এই প্রশ্ন অবশ্যই তাদের মনে আসছে এবং তারা বিজেপি সরকারের কাছে এই প্রশ্নের উত্তর দাবি করছেন। বিডিএফ মুখ্য আহ্বায়ক এদিন আরও বলেন যে বহুদিন পর এবার এসব অন্যায়ের বিরুদ্ধে বাংলাদেশের হিন্দুরা একজোট হয়েছেন, মিটিং মিছিল করেছেন। তিনি বলেন, এটা খুবই শুভ লক্ষণ। তিনি এজন্য সবাইকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে বলেন যে যদি এই ঐক্য দীর্ঘস্থায়ী হয় তবে অবশ্যই দুষ্কৃতিকারীদের দুর্বিসন্ধিকে প্রতিহত করা সম্ভব হবে। প্রদীপবাবু বলেন, বরাকের বাসিন্দারা হিন্দু মুসলমান নির্বিশেষে সবাই মানসিকভাবে তাদের সাথে রয়েছেন। তিনি বলেন, প্রতিরোধ গড়ে তোলার এটাই উপযুক্ত সময়। বিডিএফ মিডিয়া সেলের আহ্বায়ক জয়দীপ ভট্টাচার্য বলেন, বাংলাদেশের বর্তমান সরকারের নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার বলেছেন যে হাসিনা সরকার পতনের পর উদ্ভূত বিশৃঙ্খলাময় পরিস্থিতির সুযোগ নিয়ে যারা হিন্দুদের উপর হামলা নির্যাতন চালিয়েছে তা দুর্ভাগ্যজনক এবং সেজন্য তিনি হিন্দু ভাই বোনদের কাছে ক্ষমা প্রার্থী। তিনি আশ্বাস দিয়েছেন যে যারা এইসব ঘটিয়েছে সবাইকে আইনের আওতায় আনার ব্যবস্থা করা হবে। প্রায় একই কথা বলেছেন অন্তর্বর্তীকালীন সরকারের মুখ্য উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। জয়দীপ বলেন, তারা কিন্তু সংখ্যালঘুদের উপর হামলা, নির্যাতন, লুটপাটের কথা অস্বীকার করেননি। এটি খুবই গুরুত্বপূর্ণ এবং আশাব্যঞ্জক বিষয়। জয়দীপ বলেন, বরাক ডেমোক্রেটিক ফ্রন্টের পক্ষ থেকে তারা উভয়ের বক্তব্যকে স্বাগত জানাচ্ছেন। তিনি বলেন, একদম পাশের একটি প্রদেশের বাসিন্দা হিসেবে বরাকের অনেকেরই বাংলাদেশের হিন্দুদের সাথে যোগাযোগ রয়েছে, অনেকের পরিবারের সদস্যরা ওই দেশে রয়েছেন। তাই কার্যক্ষেত্রে সরকারের সদিচ্ছা কতটা প্রতিফলিত হয় সে ব্যাপারে তাদের সতর্ক দৃষ্টি থাকবে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।